মেধার নামে একটি মেধাহীন একটি বিতর্ক আজকে বাংলাদেশের ছাত্র সমাজের উপর এই গুটি কয়েক আন্দোলনকারী চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে আমরা মনে করি। আদালতের নির্দেশের মাধ্যমে ইতিমধ্যেই সেই তাৎক্ষণিক সমাধান হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে কোথাও কোনো কোটা নেই। তাহলে তারা কি সরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে চায়? তারা কি চাকরিজীবী হতে চায় নাকি আন্দোলনজীবী হতে চায়? বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই প্রশ্নটি রাখছি। আজকে যারা নিজেদেরকে স্বঘোষিত মেধাবী দাবি করছে, তারা কি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের পার্থক্য জানে না? বিনয়ের সঙ্গে তুলে ধরতে চাই, 2018 সালে যারা কোটা বাতিলের আন্দোলন করেছে, যে আহ্বায়ক যে ফোরামটি তারা গঠন করেছে, আমাদের কাছে তথ্য উপাত্ত রয়েছে, এই আন্দোলনকারীদের একজনও বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। তারা আসলে চায় কি? তারা বলছে কোটা না মেধা, আবার গণমাধ্যমের বন্ধুদের কাছে তারা বলছে তারা কোটা সংস্কার চায়। যে কাদেরকে মেধাবী বলা হচ্ছে এবং কোটা কোথায় প্রয়োগ হয় এ সম্পর্ক তো আমাদের যারা প্রফেশনাল আন্দোলনকারী তাদের তো প্রফেশনালি এইসব বিষয় সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন ছিল। অথচ কোটা সবসময় একটি চলতি বিষয়। কোটা সবসময় নির্বাহী বিভাগ অন্তর্ভুক্তিমূলক সরকার ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাস্তবতার আলোকে সবসময় সিদ্ধান্ত গ্রহণ করে। সার্বিকভাবেই এটি একটি পলিসি ডিসকাশনের বিষয়। এটি আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বারবার বলছি, এটি মব জাস্টিস কিংবা স্পট ডিসিশনের কোনো বিষয় নয়। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের রাষ্ট্র পরিচালনার কিছু মৌলিক নিয়ম কানুন রয়েছে। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইনসভা, প্রত্যেকটিরই সুস্পষ্ট সীমারেখা রয়েছে। এবং বাংলাদেশের ছাত্র সমাজ যুগে যুগে বিচার বিভাগের স্বাধীনতার জন্য, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং সেপারেশন অফ স্টেটস, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ এবং আইনসভার পার্থক্য স্বাতন্ত্রীকরণের জন্য বাংলাদেশের ছাত্র সমাজ লড়াই করছে। আজকে যারা নিজেদেরকে স্বঘোষিত মেধাবী দাবি করছে, তারা কি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের পার্থক্য জানে না?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তারা কি আইনসভা এবং নির্বাহী বিভাগের কাজের মধ্যে যে স্বাতন্ত্র্য রয়েছে, পরিপূরক রয়েছে, সমন্বয় রয়েছে, সে বিষয়গুলো সম্পর্কে কি তারা অবগত নয়? এবং আমরা আমাদের ছাত্র সমাবেশ থেকে আমরা প্রশ্ন উত্থাপন করেছি যে তারা আসলে চায় কি? তারা বলছে কোটা না মেধা, আবার গণমাধ্যমের বন্ধুদের কাছে তারা বলছে তারা কোটা সংস্কার চায়। এবং এই যে মেধার টেন্ডার নেওয়া, এটি আজকে আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছেও আজকে আমরা তুলে ধরতে চাই। কারণ একটি সরকারি নিয়োগ প্রক্রিয়া, এটি আমরা প্রশ্ন হচ্ছে এটি নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ থাকছে কিনা, আমরা একটি যৌক্তিক পলিসি গ্রহণ করছি কিনা, এটি বিষয়, এটি তো মেধা কিংবা অমেধার লড়াই সেটি নয়। এবং গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আমাদের কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই যে কাদেরকে মেধাবী বলা হচ্ছে এবং কোটা কোথায় প্রয়োগ হয় এ সম্পর্ক তো আমাদের যারা প্রফেশনাল আন্দোলনকারী তাদের তো প্রফেশনালি এইসব বিষয় সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন ছিল।
আমাদের গণমাধ্যমের বন্ধুদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, 43তম বিসিএসে আপনারা জানেন যে পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 4,42,832 জন। প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় 5 লক্ষ শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। সেখান থেকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে 15,229 জন। 5 লাখ থেকে 15,000, এই 15,000 শিক্ষার্থী কি মেধাবী নয়? এবং শুধু তাই নয়, লিখিত পরীক্ষায় 15,000 শিক্ষার্থী উত্তীর্ণ হওয়ার পরে ভাই ভাই গিয়ে 2,163 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয় এবং যখন ক্যাডার সার্ভিসে আমরা তাদেরকে নিয়োগ দেই, ঠিক সেই মুহূর্তে কোটার বিষয়টি প্রয়োগ করা হয়। তাহলে এই যে 43, এই 5 লাখ থেকে যে 15,000 শিক্ষার্থী এসেছে, 15,000 থেকে যে 3,000 শিক্ষার্থীর কাছ আরও নিচে শিক্ষার্থীরা নির্বাচিত হয়েছে, তারা কি মেধাবী নয়? এই যে মেধা এবং অমেধা, কোটা না মেধা, এ ধরনের একটি প্রোপাগান্ডা আমরা পরিচালনা করছি, এটি কি সুস্থতার পরিচায়ক? এটি কি মেধার পরিচায়ক? নাকি মেধার নামে এটি মেধাহীন একটি বিতর্ক আজকে বাংলাদেশের ছাত্র সমাজের উপর এই গুটি কয়েক আন্দোলনকারী চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে আমরা মনে করি। এবং আজকে আমরা বলেছি যে এটি তো একটি পলিসি ডিসকাশনের বিষয় এবং তাৎক্ষণিক যে সমাধান প্রয়োজন ছিল, আদালতের নির্দেশের মাধ্যমে ইতিমধ্যেই সেই তাৎক্ষণিক সমাধান হয়েছে।